এখন আমরা আলোচনা করব মুসলমানের জীবনে আলোর গুরুত্ব এবং গেটের জীবনে আলোর গুরুত্ব। তো গেটে জার্মানি শ্রেষ্ঠ কবি আর জার্মানি পৃথিবীর সেরা দেশ, এখানে গেটে একটা কথা বলেছিলেন মৃত্যুর সময় যে আলো, আরও আলো, আরও আলো। তো এই আলোর যে তত্ত্বটা এই গেটে নতুনভাবে করেছিলেন, ডেভেলপ করেছিলেন, কারণ ইরানের যে ফিলসফি এটা কিন্তু আলো আর অন্ধকারের মধ্যে যুদ্ধের কথা, আর ইরানকে শ্রেষ্ঠ বলেছিলেন গেটে। তো এই গেটের জীবনেও ওই আলো এবং আলোর গুরুত্ব বারবারই ওই জন্য ঘুরে ফিরে এসছে। যে গেটে বলেছিলেন যে আরও আরও ঊর্ধ্বে করবো, আরও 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 দূরে করবো দৃষ্টিপাত। তো দূরে দেখার জন্য উপরে উঠতে হয়, কিন্তু শুধু দূরে দেখার জন্য শুধু উপরে উঠলেই যথেষ্ট হয় না, তার জন্য আলো দরকার। আলো ছাড়া কিন্তু দেখা যায় না। যেমন বহু দূরের সূর্য আমরা দেখে ফেলি, কারণ আলো সূর্য থেকে আসতেছে, কিন্তু ব্ল্যাক হোল আমরা দেখতে পাই না, কারণ ব্ল্যাক হোলটা থেকে আলো আসে না। তো এই সে সূর্য বলি, নক্ষত্র বলি, যারা যত দূরেই থাক, আলো যদি এসে পৌঁছায় তাহলে আমরা দেখতে পাই। তো এই গেটে কিন্তু আলোর তত্ত্বটা প্রচণ্ডভাবেই নতুনভাবে ডেভেলপ করেছিলেন নিউটন। যে সাদা আলোর ডেফিনিশন তিনি প্রিজম দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে বেনি আশাহ কালা, বেগুনি, নীল, আসমানি, হলুদ, কমলা, লাল, এই সাত প্রকার আলোতে প্রিজম দিয়ে ভাগ করে তিনি দেখিয়ে দিয়েছিলেন যে আলো সাত প্রকার দ্বারা তৈরি। কিন্তু গেটে বললেন যে না, এই আলো সাত প্রকারে তৈরি না, আলো হলো সাদা আর কালোর বিভিন্ন রেশিওতে মিক্সচার। তো এটা সত্য না, কিন্তু তারপরেও এই যে কথাটা তিনি বললেন, এই কথাটা বলার পিছনে আসলে এই আলোর যে প্রতিনিধিত্ব, অন্ধকারের সাথে আলোর যে প্রতিনিধিত্ব, আলো আর অন্ধকার দুইটা মিলেই যে এই গোটা পৃথিবী তৈরি, বিভিন্ন কালার তৈরি, এটা কিন্তু অনেক পুরনো একটা তত্ত্ব। এই তত্ত্বটাকে তিনি আবার রিক্যাপিচুলেট করলেন, আবার নতুন করে ধরলেন গেটে। কী জন্য ধরলেন? কারণ তিনি দেখলেন যে বিভিন্ন রকম আলোর সোর্স আছে। বাতির আলো এক ধরনের আলো দেয়, চাঁদের আলো এক ধরনের আলো দেয়, সূর্যের আলো এক ধরনের আলো দেয়। কিন্তু এই বাতি, সূর্য এবং চন্দ্র, এই তিনটে আলোকে নিয়েই কিন্তু পরবর্তীতে কবিতা রচনা করলেন আল্লামা ইকবাল। তিনি বললেন যে এই দিল নাজর কা সফিনা संभाल कर ले जा उसे, দিল নাজর কা সফিনা संभाल कर ले जा उसे, এই बहर वजूद में गर्दाब, तो तेरा मेहर तेरा सितारा ও মাহ হ্যাঁ বহর ওয়াজুদ মে গর্দাব। তাহলে বলতেছেন যে তোমার যে হৃদয় এবং তোমার দৃষ্টিভঙ্গি, এইটা তুমি চমৎকার, তুমি এটাকে সংরক্ষণ করে তুমি ওয়েস্টার্ন দর্শন পড়ো, কারণ এই ওয়েস্টার্ন দর্শন তোমার ভিশনকে করাপ্টেড করে দিবে, তোমার হৃদয়কে করাপ্টেড করে দিবে। তাহলে কি হবে? তাহলে তুমি অস্তিত্বের অন্ধকারে পড়ে যাবা। তখন কি হবে? তোমার সেই ইটাও ধ্বংস হয়ে যাবে, তোমার তারাও ধ্বংস হয়ে যাবে, তোমার চন্দ্র ধ্বংস হয়ে যাবে। কিন্তু এখানে সূর্যের কথা তিনি বলেননি। কি জন্য বলেননি? কারণ সূর্য হলে সূর্য সহজে ধ্বংস হয় না। তো এই সূর্যের কথা বারবারই আল্লামা ইকবাল তার বিভিন্ন কবিতায় বলতেছেন। তিনি বলতেছেন যে जहाँ में अहले ईमान सूरत सीरत सूरत सूरत जीता है, যে যারা ইমানদার তারা সূর্যের মতোই তারা বেঁচে থাকে। इधर डूबे उधर निकले, उधर डूबे इधर निकले, কোনো বিপদে তারা, যারা মুমিনরা তারা হতাশ হয় না, কারণ তারা সূর্যের মতো বেঁচে থাকে। সূর্য যেমন একদিকে ডুবলে আমেরিকায় ডুবলে বাংলাদেশে ওঠে, বাংলাদেশে ডুবলে আমেরিকায় ওঠে, তাই সেই রকম যখন তুমি ইমানদারের মতো হবা, তুমি এক ক্ষেত্রে তোমার যদি বিপদ, তুমি যদি ব্যর্থ হও, আরেক ক্ষেত্রে তুমি সফল হবা। মুমিন কোনো ব্যর্থই হইতে পারে না, তার ক্ষেত্র বদল হইতে পারে, এক ক্ষেত্র থেকে আরেক ক্ষেত্রে তুমি সফল হইতে পারো, কিন্তু তোমার মানে সর্বাঙ্গীন ব্যর্থতা বা এই সূর্যের যেমন ডুবা বলে কিছু নাই, মুসলমানের জীবনেও ব্যর্থতা বলে কোনো শব্দ নাই। সে হয়তো এক যে ক্ষেত্রে সফলের জায়গায় আরেক ক্ষেত্রে সফল হইতে পারে, কিন্তু সর্বাঙ্গীনভাবে একজন মুসলমান ব্যর্থ হওয়ার কোনো স্কোপই নাই। এটা ইকবাল বোঝানোর চেষ্টা করতেছেন। তাহলে ইকবাল কিন্তু শামা ও শায়ের কবিতায় তিনি একজন কবিকে তিনি সূর্যের সাথে না, একটা মোমবাতির সাথে তুলনা করছেন। শামা মানে মোমবাতি, কিন্তু একজন নবীকে তিনি তুলনা করছেন সূর্যকে যিনি জন্ম দেন। যেমন আল্লামা ইকবাল সূর্য নবীকে সম্বন্ধে বলছেন, लौह भी तू कलम भी तू तेरा वजूद अल किताब, ज़र्रा रेग को दिया तूने तुलू आफ़ताब। তুমি হলা, নাম কি বলে, স্বর্গীয়, তোমার ওজুদ হলো কিতাব, আর তোমার অস্তিত্ব হলো কিতাব, যে আল্লাহ নবীর উপরে কিতাব নাজিল হয়েছে। তো আর কি বলতেছে, জাররায়ে রেগ কো দিয়া তুনি তুলুই আফতাব, তুমি কি করলা, নবী কি করলো যে একটা ধুলা কণাকে সূর্যে পরিণত করলো। তো এই সূর্য হওয়ার কথা তিনি বারবারই আল্লামা ইকবাল বলছেন। এবং আল্লামা ইকবালের উপর গেটের এতটাই প্রভাব ছিল যে গেটের ওয়েস্ট অস্ট্রেশিয়ার ডিভান সম্পর্কে আল্লামা ইকবাল বলছেন যে সেই সূর্যের সামনে আমি আমার বাতিটুকু জ্বালাইছি। মানে এই বলতেছেন যে ওই ওয়েস্ট অস্ট্রেশিয়ার ডিভান কবিতাটাকে, এই কাব্যগ্রন্থকে তিনি বলছেন সূর্য, আর নিজেকে বলতেছেন তিনি বাতি। তাহলে এই মানে আমার কবিতা যদি, আল্লামা ইকবাল বলছে, আমার কবিতা যদি তুমি ভালো লাগে তুমি অবশ্যই পড়ো, অবশ্যই অবশ্যই পড়বা। কোনটা? গেটের ওয়েস্ট অস্ট্রেশিয়ার ডিভান, পূর্ব পশ্চিম দেওয়ান। তো পূর্ব পশ্চিম দেওয়ান কিন্তু এই বইটার অনুকরণে পরবর্তীতে পূর্ব পশ্চিম নামে একটা মুভিও হয়। সেই মুভিটা হলে গিয়া মনোজ কুমারের। তো এটাও কিন্তু সুপার হিট ডুপার হিট একটা মুভি। কাজে পশ্চিমের জীবনধারা, পূর্বের জীবনধারা যে আলাদা, পূর্বের জীবনধারাতে পার্সোনালিটি গুরুত্ব দেওয়া হয় আর চিরন্তন লাভকে গুরুত্ব দেওয়া হয়, আর ওয়েস্টের জীবনধারা সাময়িক লাভকে গুরুত্ব দেওয়া হয় বা টেকনিক্যালিটি বা প্রযুক্তিকে গুরুত্ব দেওয়া হয়। তো কাজেই আমরা এই যে আল্লামা ইকবালের গেটের দর্শনে যে এই যে আলোর যে গুরুত্ব এবং বিভিন্ন সূর্যের যে গুরুত্ব এবং মুসলমানদের জীবনে প্রায় নূরের কথাগুলোও আসছে, যেমন মসজিদের নাম হয় মসজিদে নূর, আর মুসলমানদের হুজুরদের চেহারায় যে আলো খেলে এটাকে বলা হয় যে চেহারায় নূর ভাসে। তাহলে এই যে নূর বা আলো যদি মুসলমানের চেহারায় যদি ভাসে, তখন কী হবে? সেই মুসলমানের জীবনটা হবে আনন্দিত এবং ও সাহেবে সাহেবে যেমনি আল্লামা ইকবাল বলছেন যে সেই পুরুষ, যে পুরুষের কথা বলতেছেন যিনি কামিল মার্দ, সে যদি চায় তাহলে টাপকে উসকি চেহারা সে জো, তাহলে তার চেহারা থেকে আলো বেরোবে। এটা আল্লামা ইকবাল বারবারই বলতেছেন। তার ইসলামেও কিন্তু ওই যারা হুজুর, যারা নূর বেরোয়, সেই নূরগুলোতে কিন্তু প্রচণ্ডভাবেই মানুষের চেহারা থেকে যে একটা আশাবাদ, একটা নূরের কথা বারবারই আসতেছে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই সূর্য হয়ে ওঠার বারবার তিনি বলতেছেন। এবং যেমন টলস্টয়ের একটা ইয়া আছে যে টলস্টয় বলতেছিলেন যে মানুষের জীবন অন্ধকারটা, অসুস্থতা বিভিন্ন রকম, কিন্তু সুস্থতা একরকম, কিন্তু এটা উল্টায়া মানে গেটের মানে টলস্টয়ের উল্টা এসে তিনি বললেন আল্লামা ইকবাল যে মানুষের অন্ধকারটা একই রকম, কিন্তু আলোর বিভিন্ন স্টেজ আছে। এইরকম পাকিস্তানে বা ভারতে কিন্তু এই মানে যেমন আলোর স্টেজ আছে, যেমন বাতির আলো একরকম, চাঁদের আলো একরকম, সূর্যের আলো একরকম। তো সেই রকম যে এই বাতির আলো থেকে চাঁদের আলো অনেক বেশি, একটু বেশি হয়, আর চাঁদের থেকে সূর্যের আলো আরও অনেক বেশি কার্যশীল। তাহলে এই জিনিসগুলো যখন আমরা বুঝতে পারবো তখন কী হবে, বাঙালি মুসলমান তখন কী হবে, জ্ঞান, গবেষণা, কবিতা এইসব জিনিসে তখন সে একটার পর একটা জায়গা সফর, মানে জীবনকে আল্লামা ইকবাল বলছেন সফর, সেই সফর কী হবে, একটার পর একটা মুকাম হাসিল করার সফর। যেমন আমাদের এখানে মানে একুশে পদক এবং এই স্বাধীনতা পদক আছে, কিন্তু ভারত পাকিস্তানে কিন্তু প্রথমে দেওয়া হয় পদ্মশ্রী, তারপর পদ্মভূষণ, তারপর পদ্মবিভূষণ এবং তারপরে দেওয়া হয় ভারতরত্ন। আর পাকিস্তানে দেওয়া হয় তামঘাই খিদমাত, তারপরে সিতারা ইমতিয়াজ, তারপরে হিলাল ইমতিয়াজ, তারপরে নিশান ইমতিয়াজ। তাহলে এই যে মানে এই প্রথমে হলো গিয়া যে ধাপে ধাপে একজন মানুষ যখন প্রথমে কিছু অ্যাচিভ করে তখন তাকে দেওয়া হয় এই তামগাই খিদমাত বা এই সেবার মেডেল, কিন্তু তারপরে দেওয়া হয় যে সিতারা ইমতিয়াজ, যে তার এই আলাদা একটা তারা, তারপরে দেওয়া আলাদা একটা চন্দ্র, আলাদা একটা চন্দ্র, তারপরে কি দেওয়া হয় যে এই নিশান ইমতিয়াজ, যে আলাদা পতাকা। তো এই যে একটা পতাকার যে বৈশিষ্ট্য, সেই প্রতিটা ধাপে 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 মানুষ তার শ্রেষ্ঠত্ব অর্জন করে। কিন্তু বাংলায় সে ধাপে ধাপে শ্রেষ্ঠত্ব, বাংলাদেশে বিশেষ করে ডাইরেক্ট পদক দেওয়া হচ্ছে একুশে পদক বা এই নাম কি বলে স্বাধীনতা পদক, এবং এখানে কোনো স্ট্র্যাটিফিকেশান বা পদকের ধাপ নাই। কিন্তু বাংলাদেশে এরকম পদকের ধাপ চালু করতে হবে যে যাতে কী হবে যে মানুষের জীবনে যে অ্যাচিভমেন্টের ক্ষুধাটা বা অর্জনের ক্ষুধাটা যেন মিটে না যায়। সে যে একটা পুরস্কার পেলো, তারপর তার উচ্চ আরেকটা পুরস্কার, তারপরে আরেকটা উচ্চ পুরস্কার সে পাবে। সেই রকম যেমন 1 থেকে 2-এ উঠে, 2 থেকে 3-তে উঠে, তারপর আস্তে আস্তে 10-এ উঠে, তারপরে সে ম্যাট্রিক পরীক্ষা দেয়, তারপরে ইন্টারমিডিয়েট, তারপরে সে অনার্স পাস করে, তারপরে সে বা ইঞ্জিনিয়ারিং পাস করে বা ডাক্তারি পাস করে, তারপরে সে কি পাশ করে, সে হয়ে যায়, সে পাশ করে হলো গিয়া এই নাম কি বলে পিএইচডি পায়। এরকম ধাপে ধাপে জ্ঞানেরও ধাপ ধাপ আছে। এরকম বাংলাদেশেও যদি আমরা এরকম আলোর যেমন ধাপ ধাপ আছে, বিভিন্ন চাঁদের আলো, সূর্যের আলো, বাতির আলো, সেরকম যে পুরস্কারও যদি বাংলাদেশের ধাপ তৈরি করা যায়, যে প্রথমে একটা ধাপে সে পুরস্কার পাবে, তারপরে আরেকটা ধাপ, তারপরে একটা, এরকম মিনিমাম চারটা ধাপ পুরস্কার দিলে বাংলাদেশের জ্ঞান গবেষণা অনেক উপরে যাবে। তখন বাংলাদেশে 200 কোটি বাজেটের মুভি করবে, বাংলাদেশও তখন কী হবে, সায়েন্সে নোবেল প্রাইজ পাবে। যেহেতু উত্তর ভারত, দক্ষিণ ভারত সায়েন্সে নোবেল প্রাইজ পাচ্ছে, তামিলরা 9 কোটি হয়ে তিনটা সায়েন্স নোবেল পেয়ে গেছে, কিন্তু বাংলাদেশিরা আজও 20 কোটি, 18 কোটি মানুষ, তারপরে একটা সায়েন্স নোবেল পায়নি। তো কলকাতাও আজও সায়েন্স নোবেল পায়নি। কাজে বাংলাদেশে ওই আলোর ধাপগুলো নিয়ে আলোচনা করতে হবে, পুরস্কারের ধাপগুলো নিয়ে আলোচনা করতে হবে। পবিত্র জীবনের যে বিভিন্ন স্টেজ, কর্মময় জীবনের বিভিন্ন স্টেজ, আলোকিত জীবনের বিভিন্ন ধাপগুলো নিয়ে আলোচনা করতে হবে। যে বাতির আলো আর চাঁদের আলো এক না, চাঁদের আলো আর সূর্য আলো এক না, এগুলো যখন বুঝবো আমরা, পুরস্কারের ধাপগুলো তৈরি করব, তখন কী হবে, বা বাঙালি মুসলমানও তখন কী হবে যে 200 কোটি বাজেটের মুভি করবে, বাঙালি মুসলমানও কী হবে, তৈরি করবে, এই যে সায়েন্সে নোবেল প্রাইজ পাবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।